হাওড়ায় এক অনুষ্ঠানে এসে তৃণমূল নেতা কুনাল ঘোষ আরজিকর ঘটনা প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া জানালেন। তিনি বলেন, আরজিকরের ঘটনা পৈশাচিক, কড়া ভাষায় নিন্দা করেছি আমরা, দোষীদের ফাঁসি চেয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ মূল অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়েছিল। সেই সময় কারা বলেছিল we want CBI এর দাবি তুলেছিল, আজকে তারা বুঝবে। কলকাতা পুলিশের হাতে যদি আরজিকর ঘটনা তদন্তের দায়িত্ব বা থাকতো, তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন, ফারাক্কায় দেখেছেন, এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত। নানা রকম গল্প তৈরি করা হলো, সূত্রের আমদানি হলো। সিবিআই সূত্র মারফত জানাচ্ছে, কেমন সূত্র যে চ্যানেল এবং খবরের কাগজকে কানে কানে জানায়, অথচ চার্জশিটে লিখতে পারে না। কিভাবে কুৎসা রটানো হয়, কত ভাইরাল অডিও, সেসব কোথায়? ডাক্তারদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেখানে সিপিএম, নকশাল, অতিবাম নানা সংগঠন নানান গল্প তৈরি করেছে। এবার সিবিআই তদন্তে সেগুলো উঠে আসেনি। যারা নেমন্তন্ন করে সিবিআইকে ডেকে এনেছেন, তারা সিবিআই এর সঙ্গে এখন গিয়ে কথা বলুন। এখন তো সিবিআই মানি না বললে চলবে না। নানান গল্পকথা ছড়িয়ে, তথ্যহীন প্রমাণহীন গল্পকথা ছড়িয়ে মানুষের আবেগকে বিপদে চালিত করে আপনারা সরকারকে মেলাইন করার খেলা খেলেছেন ব্যক্তি স্বার্থে।
দোষীদের ফাঁসি সাজা চেয়েছে।
নিচে কর,
চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ মূল অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়েছিল।
নিচে করো
কারা বলেছিল we want C B I, we want C B I, we want C B I?
Ramesh, নিচে না।
তো তারা বুঝবে আজকে। আমরা বারবার বলেছি, কলকাতা পুলিশের হাতে যদি এই তদন্ত পুরো থাকতো, তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন, যেভাবে ফরাক্কায় দেখেছেন, এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত। তো যারা সিবিআইকে নেমন্তন্ন করে ডেকে এনেছে তারা বুঝবে, তারা বুঝবে। এখন আমরা তো বারবার বলেছি যারা দোষী সাজা হোক। এখন সঞ্জয় রায় চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল। এবার বাকিদের এই যে নানা রকম গল্প বেরোলো, সূত্র বলছে, সিবিআই সূত্র জানাচ্ছে। আরে কেমন সূত্র ভাই, যে খবরের কাগজকে, চ্যানেলকে, তোমাদেরকে কানে কানে জানায়, যেগুলো চার্জশিটে লেখে না, এ কেমন সূত্র? সব চ্যানেলকে কানে কানে বলে কিভাবে কুৎসা করা যায়, কত রগরগে খবর, কত ভুয়ো অডিও, আমি সমা বলছি, সেসব কোথায়, তারা কোথায়? তো এখন ডাক্তারদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেখানে
তুমি কি গো আজ আসবে না ঝড় বাদল ভরা এ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।